আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করো মালয়েশিয়াতে আজকে স্বর্ণের দাম কেমন আছে এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে ২রা সেপ্টেম্বর 2024 সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 345 রিঙ্গিত মসজিদ ইন্ডিয়াতে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর পরিবর্তন হলে আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অনেক প্রবাসী ভাই বন্ধু জিজ্ঞেস করে থাকেন, ভাই এক ভরি সমান কত গ্রাম? এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে ওয়েস্টার্ন ইউনিয়ন। তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 11 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 70 পয়সা, ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 80 পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 5 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 55 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 58 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 5 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে 27 টাকা 55 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে 27 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ই ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 27 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে 27 টাকা 55 পয়সা। রকেট, বিকাশ, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 55 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 8 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 55 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 55 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 55 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
রিয়া মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 10 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে 27 টাকা 55 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 10 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 55 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 7 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 60 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। যেমন লুলু মানি এক্সচেঞ্জ হাউস আছে, তারপরে আপনার আকবর মানি এক্সচেঞ্জ হাউস আছে, প্লেজড মানি এক্সচেঞ্জ হাউস আছে, এছাড়াও আরও অনেক কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে, SMJ money exchange house আছে। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন বা আপনার আশেপাশে যদি 2-3টি মানি এক্সচেঞ্জ হাউস থাকে অবশ্যই যেটাতে বেশি রেট পাবেন সেখান থেকে পাঠাবেন, তা অথবা আপনারও একটা পছন্দের বিষয় আছে বা বাংলাদেশে যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে আপনি সেগুলো থেকেও পাঠাতে পারেন। তো যাই হোক, আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, আপনার টাকা আপনি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে পাঠাবেন। আর সবসময় একটা কথা বলে আসি যে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন, নিরাপদে থাকতে পারবেন এবং সাথে সরকার ঘোষিত যে 2.5% প্রণোদনা আছে অবশ্যই সেটা আপনি বুঝে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।